কয়েক ঘন্টার টানা বৃষ্টিতে ধূপগুড়ি শহরের একাধিক নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ল। শহরের রাস্তাঘাটে হাঁটু জল, ডুবে গেল রেগুলেটেড মার্কেট চত্বরও। কারণ বেহাল নিকাশি ব্যবস্থা। বর্ষার শুরুতেই দুর্ভোগের চিত্র চোখে পড়ল শহরের সর্বত্র। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি শুরু হয় ধূপগুড়ি সহ গোটা ডুয়ার্স অঞ্চলে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শহরের বিভিন্ন ওয়ার্ড, বাজার এলাকা ও গুরুত্বপূর্ণ সড়কে জমে যায় জল। জাতীয় সড়কের একাধিক অংশ ও রাজ্য সড়কেও যান চলাচলের সমস্যা দেখা দেয়। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নিচু এলাকায় বসবাসকারী মানুষ ও ব্যবসায়ীরা। রেগুলেটেড মার্কেট এলাকার এক ব্যবসায়ী বলেন, প্রতি বছর এই সময় জল জমে যায়, কিছুই বদলায় না। দোকানের সামনে হাঁটু জল, ব্যবসা মার খাচ্ছে। নোংরা জল পেরিয়ে কেউ দোকানে ঢুকতেও চায় না। পথচারীরা জানান, জমা জলের ওপর দিয়ে চলতে গিয়ে বারবার দুর্ঘটনার মুখে পড়ছেন তারা। পাশ দিয়ে বড় গাড়ি গেলে ছিটকে আসছে নোংরা জল। স্কুল পড়ুয়া থেকে অফিস যাত্রী সকলেই চরম সমস্যায়। শহরবাসীর অভিযোগ, ধূপগুড়ি পৌরসভার নিকাশি ব্যবস্থার হাল বছরের পর বছর ধরে এই রকম। স্থানীয় সমাধানে কোনো পরিকল্পনা নেই। বর্ষা শুরুর আগেই যদি এমন জলাবদ্ধতা থাকে, তাহলে মৌসুমের মাঝামাঝি গিয়ে পরিস্থিতি যে ভয়াবহ হবে তা বলার অপেক্ষা রাখে না। স্থানীয়রা অবিলম্বে নিকাশি সংস্থার স্থানীয়রা অবিলম্বে নিকাশি সংস্কার এবং নিচু এলাকাগুলোকে দ্রুত জল বের করার ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে।
আমাদের ব্যবসা তো ক্ষতি হচ্ছে। জেলা পরিষদ থেকে আমাদের ডেলি দশ টাকা করে আমরা খাজনা দিই। এখানে ঠিক মতন আমরা দোকানদারি করতে পারি না, রাস্তার সামনে জলটা জমে যায়। আমরা অনেকবার বলেছি, লেকিন ওরা কোনো গর্জ করে না। হয় আমরা ঠিক করবো করবো। আর আমরা যে ড্রেনের উপরে বসে আছি, ড্রেনটা পুরো ভর্তি করা আছে, অবশ্য জলটা যায় না ড্রেনে, গেলে কিন্তু ওই আছে করা হয় না।
আরে ড্রেন কি পরি-
আমরা অনেকবার বলেছি, উনি কথা শুনে না। আর আমরা কিন্তু ডেলি খাজনা দিয়ে যাচ্ছি।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি কি ড্রেনটা পরিষ্কার হয়ে গেলে জলটা চলে যাবে, লোকজনকে যাওয়া আসা খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম হলো রাজেন্দ্র শাহ। রাজেন্দ্র শাহ।
আপনি কি ব্যবসা করেন?
আমরা সবজি ব্যবসা করি।
আমাদের ব্যবসা ক্ষতি হচ্ছে, আমাদের কাস্টমার ঢুকতে পারছে না জলের জন্য। আর ড্রেনটা যে করা হয়েছে, বিদ্যাহার যে করেছিল, তারপরে এই ড্রেনটার মধ্যে কোনো হাতই লাগায়নি। পৌরসভার ড্রেন,
পৌরসভা থেকে কি ড্রেন পরিষ্কার করে না?
হ্যাঁ, ড্রেন কোনো কিচ্ছু করে না। এই যে নোংরা নোংরা এগুলো সব এগুলো পরিষ্কার করে মাঝে মাঝে মাঠের নোংরাগুলো, কিন্তু ড্রেনটা আর পরিষ্কার হাত দিচ্ছে না।
জামে রয়েছে।
হ্যাঁ, তার কারণে রাস্তায় জল জমে আছে, ড্রেনের জল উঁচা থেকে চলে আসছে বাইরে। আর ড্রেনটা হয়েছে উঁচা আর রাস্তাটা হয়েছে নিচা, কি করে আর ড্রেনে জল ঢুকবে?
চা- আপনার আপনারা কি চান এখন?
আমরা চাই ড্রেনটা পরিষ্কার হোক, জলটা বেরিয়ে যাক, তাহলে কাস্টমারগুলো ঢুকতে পারবে। পাবলিকরা বলতে পারবে না কোনো সময় যে তোমাদের দোকানে যাওয়া যাচ্ছে না। এটা একটা ব্যবস্থা নিতে পারো না।
আপনার নাম?
আমার নাম গৌতম বসাক।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.